বাবু আছেন? সদাশিব বাবু?
কাকে চাই?
আগে নমস্কার, সদাশিববাবু আছেন?
নমস্কার, আমি সদাশিববাবু। কি ব্যাপার বলুন তো?
আমার ব্যাপার সেরকম কিছু না,
না, তবু এতটা পথ যখন চলে এসেছেন, প্রায় তো সন্ধ্যা হয়ে এসছেন, একা মহিলা তো সেজন্যে বলছি।
আসলে কাগজে একটি বিজ্ঞাপন দেখে এলুম, এই একতলা বাড়িটা নাকি বিক্রি আছে।
ও হ্যাঁ হ্যাঁ, ভেতরে আসুন, আসুন আসুন।
বাবা, কি অন্ধকার, কিচ্ছু দেখা যাচ্ছে না।
আসলে এখনো আলোগুলো জ্বালানো হয়নি, আর আমার চোখে আবার জোরালো আলো সহ্য হয় না। যান বসুন, ওই চেয়ারটায় গিয়ে বসুন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, ধন্যবাদ।
দাঁড়ান, একটা কম পাওয়ারের আলো জ্বালি, এতে চলবে?
হ্যাঁ, ঠিক বাড়িটা ঠিক মতো দেখা যাচ্ছে না, তবে আমি এতেই কাজ সেরে নেব। আসলে বাড়ি কেনার ঝক্কি তো বোঝেনি, ঠিক মতো দেখে বুঝে নিতে হয়। ঠিক আছে, আমি এতেই কাজ চালিয়ে নেব। আচ্ছা, আপনাকে একটা কথা জিজ্ঞেস করব?
হুম, করুন।
আপনি বিজ্ঞাপনে লিখেছিলেন ওল্ড ক্যালকাটা রোডের উপর একটা একতলা বাড়ি বিক্রি আছে এবং কুসংস্কার মুক্ত মানুষই যেন কেবলমাত্র যোগাযোগ করে। এই কুসংস্কার মুক্ত মানুষ কথাটা কেন লিখেছেন?
ও হ্যাঁ হ্যাঁ, ওটা কিছু না, আসলে পাড়ার লোকগুলো খুব দুষ্টু তো, তাই কেউ বাড়ি কিনতে এলে কেমন ভয় দেখায়।
ও তাই?
না জানেন তো কেমন ভাঙচি দেয় জানেন। এখানে বলে যে এখানে নাকি ভূত আছে।
আপনি একটু জল খাবেন?
না না, আমি জল খাবো না, আপনি বলুন না, বলুন না।
আচ্ছা, এখানে তো আপনি আছেন, তা এখানে কি সত্যি সত্যি ভূত আছে নাকি?
না না, ওসব পাড়ার লোকেদের রটনা, বুঝেছেন তো?
যদি অপরাধ না নেন একটা কথা বলি?
হ্যাঁ বলুন।
আচ্ছা, আমি তো যখন ঠিকানা খুঁজছিলুম অনেককেই জিজ্ঞেস করছিলাম, একবারই তো আর খুঁজে পাইনি। তখন না অনেকে আমায় বলছিলেন আমি এই ভর সন্ধ্যেবেলায় ওই ভুতুড়ে বাড়িতে কেন যাচ্ছি।
তা আপনি কি বললেন?
আমি বললুম বাড়ি কেনার কথাই বললুম।
তা ওরা কি বলল?
ওনারা সবাই সবাই বললেন জানেন যে ওই বাড়িতে যেন আমি না কিনি, ওই বাড়িতে আমি থাকতে পারবো না, এর আগে নাকি কেউ থাকতে পারেনি।
ও, তাও আপনি এলেন?
হ্যাঁ, আমি তাও এলাম। আসলে ওদের মধ্যে আবার অনেকে আবার এটাও বলছিল জানেন তো, যে এখানে নাকি সবাই মারা গেছে এই বাড়ির, এবং এই বাড়িটা নাকি খালি পড়ে আছে।
অথচ দেখলেন আমি আছি।
হ্যাঁ, আপনি আছেন। এবং একজন বললেন এই বাড়িটাকে নাকি হানা বাড়ি বলে। আচ্ছা, এটা কি সত্যি হানা বাড়ি সদাশিববাবু?
আপনার নামটা ঠিক জানা হয়নি।
আমার নাম রমলা।
দেখুন রমলা দেবী, আপনি এসব কথা না শুনে এখানে এসেছেন, এটা দেখে আমার বেশ ভালো লাগছে। আপনি নিশ্চয়ই কোনো কুসংস্কার মুক্ত মানুষ।
আরে না না, আমি পুরোপুরি কুসংস্কার মুক্ত নিজেকে বলতে পারি না। তবে হ্যাঁ, আমার ব্যক্তিগত মতামত হলো নিজের চোখে না দেখে কোনো কথা বিশ্বাস করতে নেই।
চলুন এবার তাহলে বাড়িটা ঘুরে দেখায়।
আচ্ছা চলুন।
বারান্দা দিয়ে ঢুকে হলো এটা আমার বসার ঘর।
ও আচ্ছা আচ্ছা।
দাঁড়ান, আলোটা জ্বালিয়ে দিই। দেখুন তো ভালো করে, এই আলোতে চলবে তো?
হ্যাঁ হ্যাঁ, চলবে মানে, এ বাড়ি তো খাসা বাড়ি মশাই, তবে কি না বড্ড স্যাঁত স্যাঁতে না, আর কেমন নোংরা চারপাশটা, ঝুল, মাকড়সার জাল, মেঝেতে এত পুরু ধুলো, অনেকদিন ঝাড়পোছ হয়নি মনে হচ্ছে না?
হুম, তা একটু আছে, এটা আমি অস্বীকার করি কি করে বলুন? আসলে আমি একা মানুষ তো, সব থেকে পারি না।
আচ্ছা আচ্ছা, আপনি একা কেন? এ বাড়িতে আর কেউ থাকে না?
না, ছিল ছিল আগে ছিল, এখন আর কেউ নেই আমি ছাড়া।
ও আচ্ছা আচ্ছা।
এদিকে আসুন, এইটা হচ্ছে সিঁড়ি, এটা হচ্ছে ছাদে যাওয়ার রাস্তা।
ও
চলুন আপনাকে চিলেকোঠাটা দেখাবো।
বাহ, কত রাজ্যের জিনিস জড়ো করা আছে।
তা তো ঠিকই বলেছেন, এই ঘরটা শুধু গুদাম ঘর হিসেবে ব্যবহার হতো তো সেজন্যে।
সদাশিববাবু, ও ওপরে ওই দড়িটা দড়িটা ঝুলছে কোথা থেকে? ও ওই যে ওই যে চিলেকোঠার উপরে, চিলেকোঠার উপর থেকে ওই দড়িটা ফাঁস লাগানো, ফাঁস লাগানো দড়িটা, দড়িটা ঝুলছে, দেখুন দেখুন।
দড়ি? কোথায় দড়ি? কোথায়?
ওই তো কড়িকাঠের উপরে, কড়িকাঠের উপরে দেখুন না।
কোথায় কড়িকাঠ? কই কড়িকাঠ?
কই কড়িকাঠ
আর দড়িটাই বা কোথায় গেল?
কোথায় গেল দড়িটা, কোথায় গেল? ও কোথায় গেল কড়িকাঠ?
রমলা দেবী, আপনি না খুব ভয় পেয়ে গেছেন।
না না, ভয় পাইনি, আমি স্পষ্ট দেখলুম।
কিন্তু নেই, আপনি ভুল দেখেছেন।
হ্যাঁ, ভুল দেখবো? আমি এতটা ভুল দেখবো? কিন্তু ওই দড়িটা কিন্তু নেই।
আসুন আসুন আসুন, দরজাটা দিয়ে বেরোলেই হচ্ছে ছাদ। দেখুন ঠিকঠাক আছে তো?
বাহ, দিব্যি হাওয়া খাওয়ার জায়গা, খুব সুন্দর। ও কি, ওই ওখান থেকে কালো কালো মতো কি উড়ে গেল? কালো মতো কি উড়ে গেল? দেখুন দেখুন, কোথায় কোথায় উড়ে গেল? ওটা কি?
আরে পাখি পাখি, আপনি তো দেখছি মহাভীতু মশাই।
না না, আমি স্পষ্ট দেখলাম কালো মতো কি একটা উড়ে গেল ওখান দিয়ে। ওটা কি ছিল?
তো রমলা দেবী, আপনি নিশ্চয় ভুল দেখেছেন।
ও আচ্ছা আচ্ছা, চলুন চলুন, নিচে চলুন, নিচে চলুন।
আচ্ছা চলুন তাহলে।
সদাশিববাবু, বাড়িটা আমার খুবই পছন্দ হয়েছে।
কি বলুন?
তবে
তবে কি?
তবে মানে আমার
আরে মানে কি, তবে কি সেটা তো বলবেন। আরে বেশি দিতে হবে না, দু লাখ কমিয়ে দেব, আপনাকে স্রেফ আট লাখ দিতে হবে।
আমি দামের কথা ভাবছিই না সদাশিববাবু। আমি আসলে এই পজিশানে এরকম একটা ঘর সত্যিই খুব ভালো এই দামে। কিন্তু তবে কি বলুন তো, আমি না
তবে কি?
আসলে আমি কোনো ভূতের সাথে বসবাস করতে পারবো না।
কি আপনি কাকে ভূত বলছেন?
আপনাকে
আপনি কি করে বুঝলেন আমি ভূত?
সদাশিববাবু, আপনার শরীরের ওপাশ থেকে দেওয়াল দেখা যাচ্ছে, আর আপনি যখন পুরু ধুলোর ওপর দিয়ে হাঁটছিলেন তখন কোনো পায়ের ছাপ পড়েনি। দু দুবার আপনি আমাকে ভয় দেখানোর চেষ্টা করেছেন।
আপনার নজর তো ভারী কাড়া দেখছি। তা আপনি আমাকে ভয় পাচ্ছেন না
ভয় পাওয়ার কোনো কারণ নেই।
কেন? সব মানুষই তো দেখলে আমাকে খুব ভয় পায়।
তা পায়, তবে আমি মানুষ নই,
তাহলে আপনি কে?
আমিও ভূত, মানে পেত্নী। সদ্য মারা গেছে কি না তাই বুঝতে পারছেন না। আমারও তো একটা থাকার আস্তানা চাই, তাই খুঁজতে খুঁজতে এখানে এইছিনু। আপনি যেভাবে গিয়ে বসে আছেন, এখানে থাকা আমার পক্ষে সম্ভব নয়। আমি চললুম, নমস্কার।
এ ভয় পেয়েছে, ভয় পেয়েছে, খুব ভয় পেয়েছে। নমস্কার।
ধন্যবাদ।